খুব সুন্দর সুন্দর ফুল দেখতে চাও? যিনি গাছ সম্পর্কে কোনো ধারণাই নেই, শুধু ফুলকে ভালোবেসে গাছ করেছে, সেই এমন এক ব্যক্তির গল্প শোনাবো আজ। তিনি মারুতি চালক। যদিও সে একজন চালক, কিন্তু তার মনেও যে বাগান করার বাসনা জাগে, সেটা আজকের ভিডিওতেই তোমরা দেখতে পাবে। সাথে থাকো। খুব সুন্দর সুন্দর গাছ করেছে ছোট্ট ভাইটি। কি গাছ নাম জানে না, অথচ গাছ করেছে। তার সাথে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, একদম ছাদের পাশে, সব রকম থাকছে আজকের ভিডিওতে। তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। মনোরম পরিবেশে একদম সুন্দর ছাদ বাগান, ছোট্ট।
খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তার পাশেই নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha Vlog. খুব সুন্দর ছাদ বাগান আজকের, সাথে থাকো, দেখতে থাকো এবং আনন্দ পেতে থাকো।
বাগান, ছাদ বাগানে পরিদর্শনে চলে এসেছি। যার বাগান সে কিন্তু একজন চালক, সারাদিন সে রাস্তা রাস্তায় থাকে, কিন্তু তার মধ্যেও কিন্তু শখ জেগেছে, তাই সে ছোট ছোট করে বাগান করেছে। কত দিনের বাগান সবকিছুই আলোচনা থাকবে। চলো আগে বাগানটা ঘুরে ঘুরে দেখা যাক। করে দিই যার বাগান সেই ভাইয়ের সঙ্গে। নাম বলো।
রাজু বিশ্বাস।
কি কর্মকাণ্ড, মানে তোমার
চাষবাস করি আর গাড়ি চালাই।
পেশাটা?
গাড়ি চালাই।
গাড়ি, কি গাড়ি চালাও?
মারুতি।
মারুতি। তো সারাদিনের টাইম পাও?
ওই রাত্রে।
রাত্রে কটা থেকে কটা অবধি থাকো?
ঠিক থাকে না, একদিন এক সময়। ওই ছটা থেকে আটটা।
এই কতদিন হলো এখানে এই তোমার বাগান করা?
দেড় বছর।
এই বাগানে এসে দেখছি তো বাগান বিলাসটা বেশি। তুমি কি বাগান বিলাসটা বেশি পছন্দ করো?
হ্যাঁ।
আচ্ছা, এবার বলো, চলো তোমার গাছগুলো দেখি। খুব সুন্দর। কি পরিচর্যা করো?
পরিচর্যা করতে গেলে
মানে প্রথমে তুমি মাটিতে কি দাও?
গোবর সার।
আর মাটি দিয়ে বসিয়ে দাও।
হ্যাঁ। হুম।
তারপরে তারপরে কি খাবার দাও?
আমি এবারে জৈব সার দিই না, রাসায়নিক সার দিই।
কি সার দাও বলো?
ডিএপি, পটাশ, দশ ছাব্বিশ, হ্যাঁ।
সব মিশিয়ে মিশিয়ে দাও? সব মিশিয়ে দাও?
হুম।
মানে বছরে কবার দাও?
তিন চারবার দিই।
তিন চারবার। আর এমনি হার্ড প্রুনিং মানে কাটাই ছাটাই কি মাসে করো?
এই তো আপনার দু মাস আগে কেটেছি।
ও, বছরে একবার কাটো না দুবার কাটো?
দুবার।
দুবার কাটো। আচ্ছা, আর খাবার কতদিন অন্তর দাও?
ধরেন ওই আড়াই মাস অন্তর।
তাহলে কি কি দাও খাবারের মধ্যে, কতটা ভাগ থাকে আমাকে বলো।
ডিএপি থাকে, ইউরিয়া থাকে, পটাশ থাকে, দশ ছাব্বিশ, সব রকম অল্প অল্প করে।
তা এক চামচ করে ডিএপি, পটাশ, আবার ইউরিয়া।
হ্যাঁ, মানে সবগুলা মিশিয়ে আপনার ওই চল্লিশ গ্রাম মতো এক একটা গাছ, বড় গাছগুলো।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিয়ে দাও, মানে মাটিটা তুলে দাও না তার উপর দিয়ে দাও?
না, মাটিটা নিড়ানো থাকে, তারপরে হ্যাঁ
আচ্ছা, দিয়ে দিয়ে দাও। আর জল কি মানে কতদিন অন্তর দাও? প্রতিদিন দাও?
প্রতিদিন দিতে হয়,
প্রতিদিন জল দিতে হয়। স্নান করে দিতে হয় না গোড়াতে দিলেই হয়ে যায়?
গোড়াতে দিলে হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। রাজু দেখছি এখানেও জেট প্ল্যান্ট করেছে, খুব ভালো লাগছে। একজন কর্মী মানুষ সারাদিন সে গাড়ি চালিয়েও তার এনার্জি খুব ভালো লাগে। তুমি আইডিগুলোর নাম বলো।
সব তো বলতে পারবো না।
বলতে পারবে না, ও শখ করে ফুল দেখে কিনেছে, তো সত্যি সুন্দর, সত্যিই সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর। এই বাগানের বয়স কতদিন?
দেড় বছর।
দেড় বছর।
ছোট ছোট গাছ দেখছে।
হ্যাঁ, ছোট ছোট গাছ। গ্রামের এই যে এক একটা মানুষ তারা নিজের কর্মকে বজায় রেখেও যে সুন্দর সুন্দর বাগান করছে, এটাই আমার ভালো লাগছে। এপারে ভাইটির বাড়ি আর ওপারে আমার বাড়ি, তো সত্যি আমরা খুব কাছাকাছি, মানে মাত্র দেড় কিলোমিটার দূর আমার বাড়ি। আর আমার আমি এমন একটা গ্রামে বাস করি যে ফুল বাগান নেই, সত্যি খারাপ লাগে। কিন্তু এপারে এসে দেখছি অনেক বাড়িতেই বেশ ফুল লাগানো আছে, দেখে ভীষণই ভালো লাগলো। এটার নাম জানো? এই দেখো নদী, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ভীষণই ভালো লাগছে, একদম নদীর পাড়ে বাড়ি, অসাধারণ অসাধারণ। গাছগুলো শুধু দেখো। তো একজন কর্মী মানুষ সুন্দর গাছ গাছগুলো করেছে, ভীষণই ভালো লাগছে। করলাম রাজু, এমনি ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড, ভিটামিন, তারপরে ধরো ব্যাকটেরিয়াসাইড কিছু দাও গাছে?
না না, কিছুদিন এমনি পাতা তেল দিই,
কি পাতা তেল?
এই ফাঙ্গিসাইড আপনার এই নেটিভো, কাস্টোরিয়া, গ্যালিলিও এই ধরনের তেল।
ওই তেলগুলো কতটা দাও? দাও
প্রতি লিটার জলে এক এম এল করে,
হ্যাঁ, দিয়ে কতদিন অন্তর দাও?
মাসে একবার দিলে হয়ে যায়।
হ্যাঁ, তুমি কি এর আগে কোনো গাছ করতে ছোটবেলায়?
না, একবার ছোটবেলায় না, ওই শীতের ফুল গাঁদা, ডালিয়া এসব
মানে কাকে দেখে তুমি অনুপ্রেরণা পেয়েছো এই গাছ করার?
কাউকে দেখে না, আমি একাই নিজে।
তোমার নিজে নিজে শখ হয়েছে। তোমাদের গ্রামে কি আরো কেউ বাগান করে?
হ্যাঁ,
করে? তাও মোটামুটি কত ঘর বাগান করছে?
সাত আট জনা করে।
সাত আট জনা করে। আচ্ছা, আর গাছ কেনার নেশাটা কতটা, মানে গাছ কেনার নেশা কতটা আছে?
ভালোই আছে।
কোথাও গেলে গাছ কেনাকাটি করো?
হ্যাঁ,
বাড়ির লোকে কি কিছু অবজেকশন দেয়? কিছু বলে না?
সময় বলে আবার সময়
বৌমা তারপরে চাচিমা কিছু বলে?
না, ওরাও যত্ন করে।
কিছু বলে না, ওরা যত্ন করে। তুমি না থাকলে জল দেয় বাড়ির লোক।
হ্যাঁ,
হুম, আচ্ছা। আর তুমি কি দেখে গাছ কেনো, ফুল দেখে না আইডি দেখে?
ফুল দেখে কিনি।
ও, এখনো তুমি আইডি সম্পর্কে এতটা ধারণা করতে পারো। যাক, খুব ভালো। এটার নাম বলো তো?
স্টার পার্পেল এটা।
স্টার পার্পল। আরশাদুল খুব সুন্দর বাগান করেছে। আরশাদুল, তুমি কি খেতে দাও একটু বলো না, দর্শক বন্ধুদের একটু বলো।
বুঝলাম।
এই ছাদে এসেছে, আহ ওর তো বাগানে আমি ঘুরে আসলাম, বলো তুমি একটু খাবারের পরিমাণটা একটু বলো।
খাবার বলতে গেলে ইয়েতে এ- এটাতে মানে এই রাজুর ছাদ এটা, এটাতে আপনার ওই রাসায়নিকটা বেশি ব্যবহার করে রাজু।
হুম, আর তুমি জৈব জৈব কি গোবর সার দাও শুধু?
আমি জৈব দিকটা বেশি, গ- গোবর সার, হাড় কুচি, শিং কুচি বলে না যেগুলো,
হ্যাঁ, ওইগুলো দাও, তিনটে মিশিয়ে দাও।
তিনটি মিশিয়ে দিই। নিমখোল, নিমখোল।
আর নিমখোল ও চারটে মিশিয়ে ও দেয়। আর ও কিন্তু বলে দিল যে পুরো রাসায়নিক সারটা বেশি ইউজ করে। এটা
এটা আপনার বাড়ির চারা দুটো।
আমি দিয়েছিলাম ওকে।
হ্যাঁ,
বাবা, আমার বাড়িতে ফুল আসেনি কিন্তু ভাইটির বাড়িতে ফুল এসেছে, খুব ভালো লাগছে।
এটা পার্থ আর এটা টোয়েন্টি ওয়ান জুয়েল পিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, ভালো লাগছে। এখানে ও অনেক চারা কেনা না করেছো? হ্যাঁ হ্যাঁ, বাহ, এটার বলো তো।
সর্বসা।
ফুলকে ভালোবেসেই বাগান করা একান্ত, কোনো আইডির নাম জানে না, কিছু না, একদমই কি বলবো যে বাগান বিষয়ে পিছিয়ে পড়া মানুষ, তাও কিন্তু বাগান করছে নিজের কর্মকে বজায় রেখে। সত্যি এগুলো একটা আলাদা পাওনা আমাদের কাছে। দর্শক বন্ধু, ফুলকে দেখে গাছ পছন্দ করে কিনেছে। এত সুন্দর, একদম নদীর ধারে বাড়ি, চিত্তা ক্রিম। এই গাছটা খুব কম দাম, কিন্তু কত সুন্দর। এটা আমরা যখন নতুন বাগানি যারা হতে চাইছো তারা অবশ্যই এই গাছটা করো। সাধারণ গাছ নিয়েই বাগান করেছিল ছেলেটি, ভালো লাগলো।
এটা আমার দেওয়া গাছ।
ভিডিওটা কেমন লাগলো
অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে। Hobby Of Sulekha শীতের প্রস্তুতি শুরু করে দিয়েছে। নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন নতুন সুন্দর সুন্দর ছাদ বাগান দেখতে হলে হবি অফ সুলেখাটা দেখতেই হবে। আজকে এইটুকুই। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, সবুজের সাথে থেকো। টাটা।